কম দামে ভালো প্রোডাক্ট নিতে গেলে এখানে আসতে হবে Apollo তে।
কম দামে ঠিক আছে। আচ্ছা, এখানে আমাদের দুটো প্রোডাক্ট একশো টাকা, দুটো প্রোডাক্ট একশো টাকা। হুম হুম ওই যে হ্যাঁ ঠিক আছে,
ঠিক করে বলে দাও, এই ভিডিওতে বলো, তবে তো আসবে।
তাকে
রিফ্রেশিং বডি ওয়াশ। হ্যাঁ, রিফ্রেশিং বডি ওয়াশ। হাসাহাসি করলে এখানে কেমন একটা লাগে না?
না না ঠিক আছে, ভালো লাগছে তোমাকে।
এই ফেসবুকে ছাড়ো নাকি?
হুম, তুমি ভাইরাল হবো শিওর।
এ বাবা,
তালুকদাকে পুষেছি রে।
Hi guys, good night. Good night বলছি একটাই কারণে, দেখতে পাচ্ছ রাত হয়ে গেছে। তো আমি রাত্রে ইন্ট্রোটা দিচ্ছি রাস্তায় দাঁড়িয়ে, রাস্তার গাড়িও যাচ্ছে, সেইটুকু আলোতে যা দেখতে পাচ্ছ ওটাই। তো এখন আমি যাব কসমেটিক দোকানে আর ফল বাজারে, সেখানে গিয়ে গাইস দেখা হচ্ছে। ভাই ও পাশে আছে, আমি এ পাশে আছি। আমি বাইকে করে এখন বাজারের দিকে যাব। অনেক রাতও হয়ে গেছে, জানি না খোলা আছে কি না। আজকে বাজার বার সম্ভবত দেরি করে দোকান বন্ধ হবে। বাজারের দিকে যাই, কেন ফল বাজারে যেতে হবে, কসমেটিক দোকানেও যেতে হবে। চ চ আমি যাই তাহলে। হ্যাঁ, সো জোটা নিয়ে
বলো বাবু,
ওর পেজটা তো আমি ভুলে গেছি, কী নাম ছিল আমার
কোনটা?
কাজগুলো সারলে তোর ওটা ডেলিভারি কথা
পেজটা?
দিল্লি সাধারণ বাচ্চা যাবে।
না, সেটা বাচ্চা সারবে।
বাচ্চা কোথায় গেল? কালকে আমরা আছি।
আর কিছু একটা কাজ দিল তখন হতো।
সেন্সুডেন্ট না পেপসোডেন্ট?
ইয়ে সৌরভটাকে বলবো যে ভাই ভালো কাজ করে বল।
পেপসোডেন্ট, পেপসোডেন্ট, আচ্ছা পেপসোডেন্ট, পেপসোডেন্টের
স্টুডেন্ট
হ্যাঁ না অত বড় এ হয়নি।
ব্রাশ সমান দেবো, কি করো? হ্যাঁ
হ্যাঁ তোমার ছবি তুলিটি।
আমার ভালো হচ্ছে একটু।
হুম
ইয়ে তোমার আবার ব্লগ ফ্লগ আছে নাকি?
হুম
স্টুডেন্ট স্টুডেন্ট
ব্লগ আছে নাকি? ইউটিউব
ফেসবুকে এখনো ছাড়িনি, ফেসবুকে পেজ আছে একটা।
ওই
এই ফেসবুকে ছাড়ো নাকি?
হুম, তুমি ভাইরাল হবো শিওর।
এ বাবা,
তালুকদাকে পুষেছি রে।
কম দামে ভালো প্রোডাক্ট নিতে গেলে এখানে আসতে হবে Apollo তে।
কম দামে সেন্সোডাইন একটা একটা ফ্রি, ঠিক আছে? হ্যাঁ না, এটার সঙ্গে ব্রাশ একটা আছে, দারুণ ব্রাশ, সেন্সোডাইন কে, ঠিক আছে? আচ্ছা, এখানে আমাদের দুটো প্রোডাক্ট একশো টাকা, দুটো প্রোডাক্ট একশো টাকা। হুম হুম ওই যে হ্যাঁ ঠিক আছে,
ঠিক করে বলে দাও, এই ভিডিওতে বলো, তবে তো আসবে।
তাকে
রিফ্রেশিং বডি ওয়াশ। হ্যাঁ, রিফ্রেশিং বডি ওয়াশ। হাসাহাসি করলে এখানে কেমন একটা লাগে না?
না না ঠিক আছে, ভালো লাগছে তোমাকে।
রিফ্রেশিং বডি ওয়াশ সত্যি না, একটার দাম আশি
ওটা কেটে দেওয়া যাবে,
না ওটা এডিট করে দেবো, না ওটা
টাকা, দুটো একশো টাকা।
সেই ওটা কেটে দেওয়া যাবে।
বাদ দিয়ে দেবো।
লালদা ভালো করে বলো, তোমার তাহলে দেখা
ভালো করে বলো।
তুই
হয়ে যাবে।
অ্যাড তাহলে তাহলে কোনটা কোনটা বলছো ভালো
আয়, তোকে দেখতে ভালো লাগে, আমার ভয়েস টয়েস দিচ্ছে না।
ও ও
বলছো? এটা দুটো
তা না হলে তুমি যদি আর একটু ভালো নিতে চাও,
না আর একটু তুমি ভালো দেখানো।
না ভালো না, আমি কমের মধ্যে দেখাচ্ছি, একশো দশ টাকা ব্রাশ দেওয়া আছে। হ্যাঁ,
তুমি এটা সেন্সিটিভ
ওটা ওটা কিসের? ওটা কিসের?
ওটা অ্যাপেলো সেন্সিটিভ,
সেন্সিটিভ না কি?
সেন্সিটিভ সেন্সিটিভ
সেন্সিটিভ
ওটা ডায়াবেটিক সেন্সিটিভ।
কি বলবি
এমনি সেগুলো
এটা কম না,
সে ইয়ে কোথায়?
পেপসিটা নেই তো।
পেপসোডেন্ট নেই?
সেটা নেই,
কি করতে আছে তাহলে?
এখানে কোলগেট হবে, ঠিক আছে,
কোলগেট টোলগেট পুরানো হয়েছে,
কোলগেট কোলগেট কোলগেটের কোনো
close up, close up হবে, ঠিক আছে, ক্লোজ আপ হবে।
Colgate টোলগেট
হুম, আর এই দুটো খুব কথা
এই তো পেপসি,
চল্লিশ রুপে যেতে হবে, কথা
এই
তো কিন্তু খেলতে হবে, এর পরের খেলাটা সোমবার দিন আছে।
কিন্তু ছোট, ছোট ছোট লোক,
না মনে হয় এটা বড় হতো।
এটা বড়।
হয়তো এই খেলাটাও জিতবি যেহেতু তিন মাস সেমিফাইনালে নিয়ে যা।
এটা দুশো গ্রাম, এর এর উপরে যেটা ছিল সেটার কথা বলছি।
আর কিছু যদি নেওয়ার আছে দেখ।
আর কি বলো বডি। আচ্ছা, এইখানে কিন্তু দুটো নতুন আইটেম, এটা কিন্তু নতুন দুটো আইটেম অ্যাড হয়েছে, ঠিক আছে।
আর আর লিয়া আগে সপ্তাহে লিয়া। হ্যাঁ তো বলো তো,
একটা হচ্ছে ময়শ্চারাইজার ক্রিম, ঠিক আছে, আর একটা হচ্ছে বডি ওয়াশ, দুটো একশো টাকা, নতুন করে অ্যাড করা হয়েছে, ঠিক আছে। এটা একটা আইটেম, ওটা একটা আইটেম,
আচ্ছা, মানে এটা একটা এটা একটা একশো টাকা, তাই তো?
একশো টাকা,
মানে একটার সাথে একটা ফ্রি।
একটা আশি টাকা, দুটো আশি একশো টাকা, দুটো জিনিস ভালো জিনিস, ঠিক আছে।
এটা এটা কত করে?
হ্যাঁ নিতে পারো তুমি, এখানে যা একটার
একটার সাথে একটা,
না না, ও
সাথে একটা না, দুটো একশো টাকা, একটার দাম আশি টাকা, দুটোর দাম একশো টাকা।
সেই
এটা তুমি নিয়ে যাও নিঃসন্দেহে, তুমি তো করার সঙ্গে বডি ওয়াশ কেমন, ঠিক আছে,
এটা ফেস ওয়াশ নয় তো, বডি wash.
বডি ওয়াশ, হুম, পুরো মানে মুখ থেকে একদম পা হাত পা সব body wash।
Aloe vera, aloe vera oil, olive oil.
হুম, এই যে আরেকটা যেমন বডি ওয়াশ আছে, এই যে, ঠিক আছে, একশো কুড়ি টাকা বডি ওয়াশ মানে জলে ফেলে করে
মানে বডি ওয়াশ করে স্নান করতে হবে না স্নান করার পর বডি ওয়াশ করতে?
আবার তো আচ্ছা মুশকিল,
বডি ওয়াশ স্নানের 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 সময় সাবানের পরিবর্তে বডি ওয়াশ।
বডি ওয়াশ।
বডি ওয়াশ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম,
শাওয়ার জেল যেটাকে বলে রে বাবা।
এটা একটা আছে একশো কুড়ি টাকা, এটা একটা আছে আশি টাকা, কিন্তু এটা এখন অফারে দিয়ে দিয়েছে, ঠিক আছে, দাম কমিয়ে দিয়ে একশো টাকা করে দিয়েছে। এটা খুব ভালো জিনিস, নিয়ে যাও একটা, আজকেই দিয়েছে নতুন।
চল চল চল, তুই কাই ফল।
ব্রাশ আছে, হ্যাঁ
কত ব্রাশ?
এদিকে একটা ভিডিও যেতে পারো, চারটে একশো টাকা আছে, ঠিক আছে।
বল, পিডিএসইউ কত অফার আছে? অফার দিতে দরকার নেই, মুখে মুখে বল।
দেখো এর মধ্যে কিছু লাগে তো দেখো, বেবি প্রোডাক্ট আছে পুরো বেবি রেঞ্জ, ঠিক আছে।
বাজাজ অয়েল একটা একটা ফ্রি, বল। বাজাজ অ্যালমন্ড অয়েল একটা একটা ফ্রি।
সেটা আপনি নিলে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পাবে, ঠিক আছে। তারপরে নাইন গ্লো টেন পার্সেন্ট আছে, হরলিক্সের উপরে একশো কুড়ি টাকা ছাড় আছে, জুনিয়র হরলিক্সের উপরে একশো টাকা ছাড় আছে, এগুলো পেয়ে যাবে।
এই যে আমাদের ওয়ে প্রোটিন, ওয়ে প্রোটিন একটা কিনলে একটা ফ্রি, একটা কিনলে একটা ফ্রি,
হুম,
ও আচ্ছা, বডি বডি বাড়ানোর কোনো দরকার নেই।
একটা কিনলে একটা ফ্রি।
না, অ্যাকচুয়ালি নিয়ে যাই এখান থেকেই সব কিছুই,
দাদা নাম্বার বলুন। ওআরএস চারটে,
আগের সপ্তাহেও তো নিয়ে গেছি।
Six zero five
ORS চারটে
হ্যাঁ, তোমার চিনি
হ্যাঁ, আবার যা হয় এখান থেকেই করি।
একশো কুড়ি।
একশো কুড়ি আছে।
তাই
হাই গাইস, এখানে কম দামে খুবই ভালো জিনিস পাওয়া যায়। যাদের যারা সব কিছু মানে এই ওষুধও তো পাওয়া যায়, সব কিছু,
সব কিছু পাওয়া যাবে।
ওষুধ সমস্ত কিছু।
সমস্ত সব কিছুই পাওয়া যায়,
মেডিসিন, গ্রোসারি।
তেল, অয়েল, সাবান, শ্যাম্পু, মেডিসিন সব কিছু পাওয়া যাবে।
কসমেটিক সব কিছুই পাওয়া যায় এবং খুবই ভালো প্রোডাক্ট।
এই যে হুইসপার, হুইসপার।
আমি হাইওয়ের ওপরে আছি, তো এখন আমি ফল আনতে যাব। অলরেডি আমি পেস্ট নিয়ে নিয়েছি, গাড়ি যাচ্ছে, এখন বন্ধ হয়ে গেছে, যেহেতু সাড়ে দশটা বাজে তো অনেক দোকানই বন্ধ হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছ অনেক কাঁঠাল উঠছে, সে যে ফল বাজার, ওইদিকে ফল বাজারে যাই।
মিষ্টি হবে?
তো একটা প্লাস্টিক দেখি, তা এই আমগুলো মিষ্টি হবে না? মিষ্টিগুলো তো বেঁচে দাও গো। আম নিয়ে নিয়েছি, আমি চলে এসেছি এখন ফল বাজার থেকে বেরিয়ে চলে এসেছি, এখন আমি বাড়ি যাব। অলরেডি আমি আম নিয়ে নিয়েছি, বাজার থেকে বেরিয়ে যাচ্ছি, এখন আমি বাড়ি যাব। তো ভিডিওটি এইখানেই শেষ করছি, গাড়িও আসছে গাইস। তো ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। আমি মাঝ রাস্তায় আছি।